থাকতে ভীষণ ভালো লাগে, তাই এবারেও চলে এসেছি। আর এসেই যেটা প্রথম চোখে পড়লো, রবীন্দ্র নজরুল সাহিত্য একাডেমি নিজে লেখা মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। সত্যিই যদি এটা হতো তাহলে বোধহয় আর কিছুই বলার থাকতো না। এবং এই প্রসঙ্গেই আমার এখন যে উত্তাল পরিস্থিতি চলছিল সেই প্রসঙ্গেই আমার ভীষণ প্রিয় একটি কবিতা, কবিতা নয় বলতে পারেন একটি গান, কবির সুমনের আমি চাই, সেটি আপনাদের সকলের সামনে শোনাচ্ছি। আমি চাই সাঁওতাল তার ভাষায় বলবে রাষ্ট্রপুঞ্জে, আমি চাই মহুল ফুটবে শৌখিনতার গোলাপ কুঞ্জে, আমি চাই নেপালি ছেলেটা গিটার হাতে, আমি চাই তার ভাষাতেই গাইতে আসবে কলকাতাতে, আমি চাই ঝাড়খণ্ডের তীর ধনুকে, আমি চাই ঝুমুর বাজবে ঝুমুর বাজবে তোমার বুকে, আমি চাই কাশ্মীরে আর শুনবে না কেউ গুলির শব্দ, আমি চাই মানুষের হাতে রাজনীতি হবে ভীষণ জব্দ, আমি চাই হিন্দু নেতার সালমা খাতুন পুত্রবধূ, আমি চাই হিন্দু নেতার সালমা খাতুন পুত্রবধূ, আমি চাই ধর্ম বলতে মানুষ বুঝবে মানুষ শুধু, মানুষ শুধু, মানুষ শুধু, আমি চাই গাছ কাটা হলে শোক সভা হবে বিধানসভায়, আমি চাই প্রতিবাদ হবে রক্ত পলাশে রক্ত জবায়, আমি চাই মন্ত্রীরা প্রেম করুন সকলে নিয়ম করে, আমি চাই মন্ত্রীরা প্রেম করুন সকলে নিয়ম করে, আমি চাই বক্তৃতা নয় কবিতা বলুন কণ্ঠ ভরে। যদি বলো চাইছি নেহাত, যদি বলো চাইছি নেহাত, যদি বলো চাইছি নেহাত স্বর্গরাজ্য, আমি চাই একদিন হবে এটাই গ্রাহ্য, এটাই গ্রাহ্য, এটাই গ্রাহ্য। ধন্যবাদ।